হাজার দানার তাসবিহ গণনা নিষেধ করতে আসিনি। আপনি তাসবিহ গণনা করেন, মাগরিবের পরে আপনি ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়েন, আমি নিষেধ করতে আসিনি। আমি বলছি যদি রাসূল মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়ে না থাকেন তাহলে কি হবে? আপনাকে আমি আরো শক্তভাবে বলতে চাই যে আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ইবাদত বহাল থাক কেয়ামতের মাঠে, এটা আমি ঐকান্তিকভাবে চাই। তাহলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান যেমন, এইটুকু বুদ্ধি আছে যেমন, তেমন আপনি আপনার আমলগুলি একাধিক মাওলানা সাহেবের কাছে জেনে নেন। একটাই বলি, উজু করবেন, কাঁধ মাসা করবেন, এটাই জানেন, দশজন মাওলানাকে জানেন যে আব্দুর রাজ্জাক সাহেব উজু করার সময় মাথা মাসার সময় কাঁধ মাসা করা যাবে, হাদিসটা একটু দেন তো। এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন কাঁধ মাসা করতে হবে, আবু দাউদ হাদিসটি সহিহ। এভাবে নেবেন। কেন সহি বলতে হবে? এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমাদের বাড়িতে আছে দশ হাজার। আমার কাছে কতটি আছে? দশ হাজার। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি আন্তরিকভাবে ভালোবাসি। আপনার ইবাদত আল্লাহ কবুল করুক, এটা আমি ঐকান্তিকভাবে চাই। আপনার ক্ষতি হোক এটা আমি চাইনি। কোনোদিন কোনো লোককে খাটো করা আমি প্রয়োজন মনে করিনি। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। এক, দুই, পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত যাবা, এই কথা বলবেন, তাহলে ভালো লাগবে। কিন্তু বলছেন এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস তো বুখারী মুসলিম। আপনি অনুবাদ করেন, আপনি আপনার কাছে যে বাংলা মেসকাত আছে তাতে দেখেন, ইলমের আলোচনাতে আপনি দেখেন, আমার দেখার কি প্রয়োজন? বাংলা ভাষা লেখা আছে, আপনি দেখবেন।
মনে রাখবেন, শিরক করলে সব নেকি নষ্ট হয়ে যায়, আল্লাহ বলেছেন। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বিদাত ঠেকায় সামনের দিক আর শিরক ঠেকায় পিছনের দিক। বোঝা গেল না মনে হয়? আপনি হজ করতে গেছেন, মাশাআল্লাহ ভালো হজ করেছেন, টাকা পয়সা ছেলেপিলে দিয়েছে, ভালোই দিয়েছে। তো এখন আপনি ঢাকা বিমানবন্দরে নেমে গোলাপ শাহের মাজার নাকি ওটা, গোলাপ শাহের মাজার গুলিস্তানে, ওখান দিয়ে আসছেন, তো বলছে আব্বু গাড়িটা থামাও তো, তারপর দশটা টাকা বের করে গোলাপ শাহের মাজারে দিয়ে দিলেন। এখন যদি আপনার হজের একটা নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। প্রমাণ করেন দেখি। আমি আব্দুর রাজ্জাক বলে গেলাম জাতির সামনে, ঘরে বলিনি। আর যদি আপনি ঢাকা বিমানবন্দরেই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক, আমি তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। খুব বললেন ঢাকায়। এখন আপনি হজ উমরা করেন, হজ উমরা যদি কবুল হয় তাহলে ইসলাম ধর্ম মিথ্যে। আপনি প্রমাণ করেন। আব্দুর রাজ্জাক সাহেব এত বড় কথা বলছেন কেন? আমি এত বড় কথা বলবো কেন? আপনি বলবেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন ঢাকা বিমানবন্দরে, চট্টগ্রাম বিমানবন্দরে, ওই আপনার লাহোর বিমানবন্দরে, দিল্লি বিমানবন্দরে এহরাম বাঁধলে চলবে। মোটা কথা, মোটা কথা বুঝি না, মোটা কথা। উনি তো বলেছেন ভারত বাংলাদেশ পাকিস্তান ইয়ামানবাসীর জন্য এলামলাম। আমি বুঝাতে পারিনি কথা মনে হয়। ভারত বাংলাদেশ পাকিস্তান ইয়ামান এসব দেশের লোকের জন্য কোন জায়গা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এলামলাম। আবার বুঝেন, ভারত বাংলাদেশ পাকিস্তান ইয়ামান এসব দেশের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গা বলেছেন? এলামলাম। তো আপনি কেন বললেন ঢাকা? বলে ঢাকা তো বিমান তো এখন এলামলামের উপর দিয়ে চলে যায়, তো এলামলামের উপর দিয়ে যখন যাবে তখন বৈমানিক বলবে যে আপনারা এহরাম বাঁধেন। আজও বলে, ওই বিমানবালা মেয়েগুলি বলে এহরাম এহরাম এহরাম, এভাবে চিল্লাই। তা আপনি তো সুন্দর করে পোশাক পরে আছেন, এক মিনিট আপনাকে বলি, কষ্ট নিয়েন না।
আমাদেরকে জিদ্দা থেকে নামিয়ে দুই হাজার চব্বিশে মদিনায় নিয়ে চলে গেছে। তার মানে আমাদেরকে উমরা করতে দেয়নি, বলছে যে আপনাদেরকে মদিনা থেকে এসে উমরা করতে হবে, জুল হুলাইফায় এহরাম বাঁধতে হবে। তা আমি মনে করে আছি যে জুল হুলাইফায় এহরাম বাঁধবো, মদিনা থেকে কয় কিলোমিটার দূরে যেন জুল হুলাইফা, মদিনার লোকের এহরাম বাঁধার জায়গা। এখন সকালে হোটেল থেকে বের হয়ে দেখছি যে সবাই পোশাক পরে আছে। কি ব্যাপার, আপনারা এহরাম পরে আছেন মানে, এহরামের পোশাক পরে আছেন মানে? বলে আমাদেরকে বলেছে মোয়াল্লেম যে এহরামের পোশাক পরতে হবে। আরে বাবা, এহরামের পোশাক তো জুল হুলাইফাই পরবো, এখানে কেন? এখন এই টানা হেঁচড়া হতে লাগলো, আমাকে এহরামের পোশাক পরতেই হবে। একবার এসে বলল পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা লাগবে আপনাকে। বলছি তুমি এখানে পেঁচাল পারছো কেন? জুল হুলাইফায় আমার কাছে পঞ্চাশ হাজার রিয়াল নিয়ে নিও, তার আগে আমাকে বলতে পাবো না। লুঙ্গি পরে আছি, লুঙ্গি পরেই থাকবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবার এসে বলেন যে না, মদিনা থেকে এহরাম পরা যাবে, সেদিন পরবো, তার আগা পর্যন্ত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এহরাম পরবে না। এবছর হজ করবো না, ঘুরে চলে যাবো, আবার আসবো। এবছর পরিস্থিতি অনুকূলে হয়নি, সেই জন্য করিনি। অবাক কথা, আমি রাসূলের নিয়মের উল্টা করবো না। হজ করতে এসে যদি না পারি ফিরে যাব। আমি মাস্ক পরব না করোনায় ভাগ্য বাড়ানোর জন্য, যা হবে হবে। বলছি যে আপনি যখন এতে নামবেন দুবাইয়ে, তখন তিন হাজার রিয়াল জরিমানা লাগবে। আমি বলছি আগে লাগুক তো, তারপরে দেখব। তো আমি তো আলহামদুলিল্লাহ মানুষের কাছে টাকা নিয়ে চলতে হবে এরকম প্রয়োজন আল্লাহ আমার কাছে কোনোদিন রাখেনি। আপনি আমাকে কাল সকালে এখন টাকা দিবেন তাই আমি রাস্তায় ফিরে যাব, এই হিসাব আল্লাহ আমার কাছে রাখেনি। আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষকে পথ খরচের কথা বলিনি, বরং পাল্টা বলেছি আপনি আমার সামনে বেশি কথা বললে আপনার জালসা সম্মেলনে যা খরচ হয়েছে তা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, তো অপ্রয়োজনীয় কথা আমার সামনে বলিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, এখন এই চলছে, একটার পর চলছে, একটার পর একটা, একটার পর চলছে। আপনি যদি সব অন্যায়কে মেনে নেন, এটা অন্যায়, এটা অপরাধ, এটার নাম বিদাত, এটার নাম বিদাত, এটার নাম বিদাত, এটার নাম শিরক, এটার নাম শিরক। আপনার ছেলে বলতে পারে, ও মা তোমারা কি করে অবরোধ বাসিনী হলাম? আপনার কাছে লেখিকা ভালো হতে পারে, আমার কাছে নয়। আমি আমার জীবনে কোনোদিন সরিষার সমান দাম দিনি, ঠাকুরকে আমি এক পয়সা দাম দিনি।
বঙ্কিমচন্দ্র, রাজা রামমোহন রায়, বিশেষভাবে বঙ্কিমচন্দ্র রাজসিংহ লেখে যা করেছে তা আপনি একটু দেখবেন না? নইলে বাড়িতে আছে, এখন উঠে গিয়ে আপনি দেখেন চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম কি? ইতিহাসের ইতিহাস। আপনার বাড়িতে আছে, এইখানে এই গ্রামে যেটা লাইব্রেরি আছে খুললে ওখানে দেখেন আছে। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস। বইয়ের নাম ইতিহাসের ইতিহাস। আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে রেখেছে, আপনাকে কবর দিয়েছে ঠাকুর। আপনার ছেলে সকালে উঠে বলে, ও মা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। আপনি একটু ভাবলেন না ঠাকুর কাকে বলছে ও মা? আপনার একটু বিবেচনা কাজ করে না, আপনার বাচ্চার মুখখানে কেমনি আসতে পারে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস? কালিমার আকাশ, কালিমার বাতাস। আমি আজ থেকে নিয়ে বিশ বছর আগে বলেছি তোর বাপের আকাশ। বিশ বছর আগে, পনেরো বছর যাবৎ শিরকের বক্তব্য বন্ধ ছিল।